Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। প্রথমেই জানাই শুভ নববর্ষে অনেক প্রীতি ও শুভেচ্ছা আপনাদের সকলকে। আমেরিকার ডেলি লাইফস্টাইলে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আর একটা আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে এপ্রিল মাসের হচ্ছে সেকেন্ড উইক। আমি এখন জার্সি সিটির জার্নাল স্কোয়ারে এসেছি একটু বাজার করতে। এই জায়গাটা আপনাদেরকে আগেও দেখেছি। এই জায়গাটা কিন্তু নিউ ইয়র্ক সিটির হচ্ছে ম্যানহাটনের থেকে কোনো অংশে কম নয়। উঁচু উঁচু বিল্ডিং থেকে প্রচুর দোকানপাট রয়েছে এখানে। সেফটি পিন থেকে জুতো অবধি সমস্ত কিছু আপনি এখানে পেয়ে যাবেন। এবং এই দোকানগুলোতে নানা এই সিজনাল বিভিন্ন রকম সেল দেখা যায়। দেখুন এখানে ফিফটি পার্সেন্ট অফ দেখা যাচ্ছে, যেহেতু এখন স্প্রিং সিজন চলছে আর সেই কারণে স্প্রিং সেলও স্টার্ট হয়ে গেছে। তো আপনাদের আগেও বলেছি আমেরিকাতে মার্চ মাসের থেকে কিন্তু শুরু হয়ে যায় বসন্তকাল। আর এই বসন্তকালে প্রথমেই দেখালাম চারধারে কত ধরনের হচ্ছে চেরি ফুল দেখা যায়, এটাকে চেরি ব্লসম বলে। তো আজকে ভাবলাম যে আমেরিকান Grocery Store একটু মাছ মাংস কিনবো আর আপনাদেরকে দেখাবো আমেরিকান Grocery Store গুলোতে কী ধরনের হচ্ছে মাছ মাংস পাওয়া যায়। আর তার সাথে যেহেতু নববর্ষ, সেই কারণে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করছি আজকের ব্লগটা। আমি এই মুহূর্তে আস্তে আস্তে ঢুকছি সাভার্ট বলে সুপার মার্কেটটাতে। এটাই হলো জার্সি সিটির জার্নাল স্কোয়ারে খুব ভালো একটা আমেরিকান Grocery Store. এখানে কিন্তু আমেরিকার নানান ধরনের জিনিসপত্র পাওয়া যায়, ফলমূল থেকে শাকসবজি সমেত অনেক কিছুই পাওয়া যায়।
সবজির যে জায়গা, এটা পুরো। আচ্ছা,
কিন্তু আমি আজকে ইউজুয়ালি কিনবো মাছ মাংস। তো আপনাদেরকে চট করে দেখিয়ে নিই যে এখানে কী ধরনের মাছ মাংস পাওয়া যায়।
স্ট্রবেরি থেকে শুরু করে সব রয়েছে, ফ্রুটস,
তো চলুন আমি এখন আস্তে আস্তে ঢুকছি।
সবজি। এটা পুরোটাই হচ্ছে meat section, meat and fish. হ্যাঁ, চলুন আমি কী কী নিচ্ছি আজকে দেখাই। তো আমি আজকে নেব একটা সামন ফিশ নেব। সামন নিলাম একটা, তার দাম হচ্ছে eight point one eight dollar. স্প্রাইটেরটাও রয়েছে এখানে। আর এই একটা নিলাম,
এটা হচ্ছে তেলাপিয়া, আর এটা হচ্ছে, এটাও তেলাপিয়ার হচ্ছে ইয়ে, আর এটা হচ্ছে বাসা, দেখুন লেখা আছে বাসা ফিলেট। আর এটা পুরো মুরগিটাকেই হচ্ছে এ করা আছে, হোল চিকেন। এটা রোস্ট করে খেতে চাইলে চাইবে। এটা হচ্ছে হালাল চিকেন।
এগুলো সবই হচ্ছে গোট মিট। এটা হচ্ছে পাঁঠার মাংস, এটা হচ্ছে crab, price three point four seven. আর এটা হচ্ছে shrimp, shrimp seven point nine nine dollar. আর এটা হচ্ছে বিফ, বিফ।
এই দোকানটাতে অ্যাকচুয়ালি বলতে পারেন আমেরিকায় যে সি ফিশগুলো পাওয়া যায়, তো সেগুলো এই দোকানটাতে পাওয়া যায়। মানে আমরা ভারতীয়রা যে ধরনের হচ্ছে মিষ্টি জলের মাছ খেয়ে থাকি সেগুলো কিন্তু এখানে পাওয়া যায় না। তো যখন আমি মেয়ের জন্য সামন ফিশটা নিই বা ধরুন তেলাপিয়া নিলাম ফিশ ফ্রাই করার জন্য, তখনই এই দোকানটাতে আসি। আমরা যেহেতু সি ফিশ খুব একটা বেশি পছন্দ করি না, মেয়ে যেহেতু একমাত্র স্যামনটা খায়, তো সেই কারণে এই দোকানটাতে আসা। তাছাড়া এই দোকানটাতে নানান রকম ধরনের হচ্ছে মাংস পাওয়া যায়, আপনাদেরকে দেখালাম চিকেন, ল্যাম্ব, পর্ক, গোট এবং বিফ। এই পাঁচ রকমের মাংসই কিন্তু কাট করা কিন্তু কাটা আছে এই প্যাকেটের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। ছোট চাইলে স্মল, মিডিয়াম, লার্জ সব রকম প্যাকেট করা রয়েছে। তাছাড়াও এখানে সালামি বলুন বা ছোটো ছোটো হচ্ছে প্রসেস মিট বলুন, সেগুলো এখানে রয়েছে। তো চলুন আর আর এবং এর যে মানে প্রাইসগুলো সেগুলো কিন্তু প্রত্যেকটাতে মেনশান করা আছে এবং তার ওজন কত সেটাও দেওয়া আছে।
এটা হচ্ছে হালালের মিট, নানান রকম আছে। এটা পুরোটাই ল্যাম্ব সেকশন।
সালামি, সসেজ, টার্কি বেস্ট থেকে শুরু করে পেপারনি সব কিছুই কিন্তু এই দোকানটাতে পাওয়া যায়। তো সেই কারণে আমাদের খুব ভালোই হয় এই দোকানটাতে এলে চটপট কিছু জিনিসপত্র নিয়ে নিই মেয়ের স্কুলের জন্য। তো চলুন, আমার মোটামুটি বাজার হয়ে গেছে, আমি এখন বাড়িতে যাব আর আপনাদেরকে দেখাবো যে আমি এই দোকান থেকে আজকে কী কী নিয়েছি।
চলে এসেছি, এখন চিলি চিকেন করব এটা দিয়ে। এই যে পার্ডু চিকেন থাই স্মল, এটা two point one nine L B, আর এর প্রাইস হলো five point two three dollar. ওই মানে ধরুন প্রায় হচ্ছে ওই পাঁচশো টাকার মতো লাগলো ওই প্যাকেটটার আর কি। আর এইটা হচ্ছে সামন এনেছি, সামনটা হচ্ছে zero point six three L B. সামনের দামটা একটু বেশি আর কি পার এলবিতে, মানে থার্টিন ডলার পার এলবি। তো এইট পয়েন্ট ওয়ান এইট নিল, এই সামনটা নিলাম। এটার প্রাইসও মোটামুটি ধরুন ওই ছশো ছশো টাকার মতো আর কি। তো এই হলো আজকে আমার বাজার হয়েছে, এই কিনলাম আর কি সুপার মার্কেটটা থেকে। তো একটা ডিলে পেয়েছি আর কি, মাঝে মাঝে ওরা ডিল দেয়।
এটা চলুন।
এখানে পাঁচটা হচ্ছে লেমন রয়েছে আর একটা হচ্ছে গ্রিন পেপার রয়েছে। যদি আমি আজকে চিলি চিকেন করবো তো সে কারণে আমি এই প্যাকেটটা আনলাম। এটা ওয়ান ডলার পড়েছে। এটাই নিয়ে এলাম আমি চিকেনটা। এবার আমি চিকেনটাকে দেখুন এক একটা অনেক বড় বড় চিকেন খুলে নিতে হয় এগুলো।
তিনটেতেই আমার মোটামুটি হয়ে যাবে, আমি চারটে আর নেবো না, অনেক বড় বড় থাকে এগুলো। তিন পিস নিয়ে নিলাম বড় বড় চিকেন থাই, এই যে এরকম ছোটো ছোটো পিস করে নিলাম। ফার্স্টে এই যে দেখুন চিকেনটা নিয়েছি, কেটে নিয়েছি ছোটো ছোটো পিস করে। এবার এখানে আমি লেবুর রস দিচ্ছি, ম্যারিনেট করছি আজকে চিকেনটাকে। আমি লেবুর রস দিলাম, একটা গোটা লেবুকে কেটে নিয়েছি। আচ্ছা, একটু ব্ল্যাক পেপার দিচ্ছি এখান থেকে, এই যেটা আমার ব্ল্যাক পেপারের ব্ল্যাক পেপার, এটা পরিমাণ মতো আমি এখানে মোটামুটি ওই হাফ টেবিল স্পুনের মতো দিলাম ব্ল্যাক পেপার। আচ্ছা আচ্ছা এখানে আমি একটু সোয়া সস দিচ্ছি। সোয়া সসও আমি এই যে দেখুন একটা কন্টেনারে একটুখানি দিচ্ছি, বেশি না, এই একটুখানি সোয়া সস দিলাম, এটা কালারটাকে একটু ভালো করবে। আচ্ছা, আমি জিঞ্জার গার্লিক দিচ্ছি, এটা আমি ইন্ডিয়া বাজার থেকে কিনেছিলাম, পেস্ট করাই আছে জিঞ্জার গার্লিক পেস্ট। এই যে দেখুন জিঞ্জার গার্লিক পেস্ট, এটার আমি ওয়ান টেবিল স্পুন দিলাম, এই তো এই যে ওয়ান টেবিল স্পুন দিলাম। একটু অলিভ অয়েল দিয়ে দিলাম জাস্ট। ফার্স্ট ম্যারিনেশনে আমি কোনো সল্ট ইউজ করলাম না, যখন সেকেন্ড বার আমি আবার করব তখন সল্ট দেবো, নাহলে অনেকটা অনেক সময় সগি হয়ে যায়, একটু নরম হয়ে যায়। এই যে আমার ম্যারিনেশনটা হয়ে গেল, এটা আমি ঢেকে রাখবো এবার। আচ্ছা, এবার সেকেন্ড ম্যারিনেশনে আমি প্রথমেই দিচ্ছি হচ্ছে নুন, আর হাফ টিস্পুনের মতো হচ্ছে কাশ্মীরি রেড পাউডার দিলাম। এবার হচ্ছে প্রায় টু টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি, এটা একটু বেশি করে দিতে হবে কারণ এটা পুরো বাইন্ডিং করবে চিকেনটাকে। টেবিল স্পুন ময়দাও অ্যাড করছি, কর্নফ্লাওয়ারটা দিলাম, ডিম অ্যাড করছি। আমি একবারে দিয়ে দিলাম, অনেক ক্ষেত্রে হচ্ছে শুধু সাদা পোর্শনটা দিলেও হয়, বাট আমি পুরো একটাই দিয়ে দিলাম। পুরো জিনিসটাকে হচ্ছে ভালোভাবে মিক্স মিক্স করছি, মানে হাত দিয়েই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে বার্নিংটা হয়ে যায়। পুরো হয়ে গেছে এটা ভালোভাবে। এবার আমি পকোড়াগুলো ভাজবো এই কড়াইতে। কড়াই গরম করে তেল ঢেলে নিলাম, পকোড়াগুলোকে ভাজবো। আমি তেলটা গরম হলে পকোড়াগুলো দিয়ে দেবো।
এবার পকোড়াকে দিয়ে নিচ্ছি এরকম করে। আমি কতগুলো পকোড়া ভাজছি একসাথে, আরও রয়েছে লেফট ওভারে, এগুলো সব করবো রেখেছি এখন। দুটো সেটে আমি করে নিলাম আর কি। টেম্পারেচারটাকে মিডিয়ামে রেখেছি, হাই রাখলে অনেক সময় নিচটা লেগে যাওয়ার থাকে চান্স। চিকেনটা সেদ্ধ হতে সময় লেগে যায়। হয়ে গেছে, পরের পিঠটা তুলে দিচ্ছি, নাহলে লেগে যাবে। পিঠ হয়ে যাওয়ার পরে আমি আবার ঘুরিয়ে দিলাম পরের পিঠটা করার জন্য। মিডিয়াম ফ্লেমে রেখেছি কিন্তু। এবার আমার দুটো পিঠই হয়ে গেল, এবার আস্তে আস্তে আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখাই আপনাদেরকে কেমন হয়েছে দেখুন পকোড়াগুলো।
আপনারাও কীভাবে করেন বাড়িতে চিলি চিকেনটা সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আরও নতুন রকমভাবে চিলি চিকেনটা করতে পারবো। আমি ইউজুয়ালি ইউটিউব দেখেই করছি চিলি চিকেনটা, এর আগেও করেছি, মোটামুটি ভালোই টেস্ট হয়েছিল, তাই জন্য আজকে আবারও করছি।
দেখাই, এই যে আমার পকোড়াগুলো সব হয়ে গেল। আটাও দিয়ে দিলাম, অলরেডি রেডি হয়ে গেছে চিলি চিকেনের জন্য। এবার আমি রান্নাটা শুরু করব। আমার পেঁয়াজ কেটে রেখেছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের হচ্ছে ক্যাপসিকাম, এরকমভাবে কেটে রেখেছি। বা এটাকে আমি ভাজবো।
চিলি চিকেনের জন্য যে পকোড়া ভেজেছিলাম সেই তেলেই এই ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে দিলাম। ওয়ান টেবিল স্পুন নুন অ্যাড করেছি, যেহেতু চিলি চিকেনের জন্য যে পকোড়া বানিয়েছিলাম ওর মধ্যে অলরেডি নুন রয়েছে, যাতে বেশি নুন না হয়ে যায়, তো সেই কারণেই এখানে ওয়ান টেবিল স্পুন নুন অ্যাড করেছি। তারপরে আমি one table spoon ginger garlic পেস্টও add করলাম, করে একটু নাড়াচাড়া করবো। তারপরে এখানে তিন চারখানা কাঁচা লঙ্কাও দিয়েছি, বেশি দিলাম না। আর এখানে এবার আমি সসটা বানিয়ে নেবো চিলি চিকেনের জন্য। এখানে আমি one table spoon soya sauce নিয়েছি, টু টেবিল স্পুন হচ্ছে সিজোয়ান সস নিয়েছি, এটা একটু বেশি করে নিচ্ছি কেন এটাই হচ্ছে খুব টেস্টি হয়। এটা আমি ইন্ডিয়ান বাজার থেকেই কিনেছি। চিলি চিকেনে কিন্তু এটা খুব সুন্দর একটা টেস্ট দেয়। এটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি কেচাপ ইউজ করেছি টু টেবিল স্পুনের মতো। আর তার সাথে এখানে আমি হাফ টি স্পুন হচ্ছে হোয়াইট ভিনিগার ইউজ করেছি, ওটাতে আর একটু টেস্টটাকে বাড়ায়। আর এখানে আমি ওয়ান টেবিল স্পুন হচ্ছে কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, যাতে গ্রেভিটা একটু থকথকে হয়। তারপরে আমি একটু অল্প জল অ্যাড করে আমি সুন্দরভাবে একটা স্পুন দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমার সসটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এই সসটাকে কিন্তু আমি দেবো। অলরেডি দেখুন আমার হচ্ছে এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সসটা দিয়ে দিলাম পুরোটাই, দিয়ে এটাকে আমি ভালোভাবে একটু মিক্স করব। এই পুরোটাই কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে করছি। হাই ফ্লেমে করলে যেহেতু সস রয়েছে সেই কারণে কিন্তু লেগে যাওয়ার একটা চান্স থাকে, তো আমি সেই কারণে মিডিয়াম ফ্লেমে কিন্তু পুরো রান্নাটা করছি।
মোটামুটি আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোকে অ্যাড করে দিলাম। পকোড়াটাকে অ্যাড করে আমি একটু নাড়াবো, যাতে করে পকোড়াটার গায়ে হচ্ছে পুরো গ্রেভিটা খুব সুন্দরভাবে লেগে যায়। মিনিট দুয়েক হচ্ছে খুব সুন্দরভাবে নাড়ানোর পরে গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে চিকেন পকোড়ার গায়ে পুরো লেগে গেছে এবং আমার পুরো চিলি চিকেনের গ্রেভিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এই ছিল আমার আজকে চিলি চিকেনের রেসিপিটা, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমাদের আজকের এই রেসিপিটা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারা কীভাবে চিলি চিকেন করেন সেটাও কিন্তু আমায় কমেন্টে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব। আর আমাদের আমেরিকা ডেইলি লাইফস্টাইলের ব্লগগুলো আপনাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।